একটা মা হওয়া যে কতটা কঠিন, মা না হলে বুঝতেই পারতাম না। একটা সন্তান গর্ভে আসার সাথে সাথে একটা মায়ের মধ্যে যে সুখ শান্তি অনুভূতি হয়, ঠিক তার থেকে বেশি ত্যাগ স্বীকার করতে হয় একটা সন্তানের জন্য। আর সব থেকে ত্যাগ স্বীকার করতে হয় হচ্ছে তার শারীরিক পরিবর্তন, অর্থাৎ একটা সুস্থ শরীর কেটে ভেঙে চুরে একেবারে শেষ করে দিতে হয়। সৌন্দর্যের ওপরও কত না প্রভাব পড়ে। তো আমার কাছে মনে হয় একটা সন্তান যখন গর্ভে আসে, শারীরিক যেমন মায়ের পরিবর্তন হয় অনেকগুলো, তার মধ্যে একটা হচ্ছে পেটের ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক যেটাকে বলি আমরা। তো এটা কিভাবে দূর করা যায় সেটার একটা হচ্ছে হোমমেড অয়েল আমি বাসাতেই তৈরি করে থাকি, যেটা আমার প্রথম বাচ্চার সময় ব্যবহার করেছিলাম এবং দ্বিতীয় বাচ্চার সময়ও আলহামদুলিল্লাহ। আর এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই অয়েলটা বানানো এবং এর কার্যকারিতা হান্ড্রেড পারসেন্ট সফল। তো আমার মানে মনে হয়েছে যে যেসব মায়েরা আছেন, গর্ভবতী মায়েরা, তাদের অবশ্যই ভিডিওটা কাজে লাগবে। তো দেখতে থাকুন কিভাবে আমি হোমমেড এই অয়েলটা বানিয়েছি, যেটা ব্যবহারে কিন্তু কোনো রকম পেটে ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক পড়বে না। তো এটার ব্যবহারেরও কিছু ব্যাপার আছে, তো সেটাও আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো চলুন ফার্স্টে আমি কি ব্যবহার করব সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা ভ্যাজলিন, এটা যেটা আমরা শীতকালে সবাই ব্যবহার করি, তো এটা নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে তিনটা উপকরণ। এটা যাদের হাতের কাছে এর বেশি উপকরণ না থাকবে এই তিনটা দিলেই এনাফ, কিন্তু কিভাবে দিতে হবে সেটাও বলছি। আর এক্সট্রা কেয়ারের জন্য এখানে আমি অলিভ অয়েল নিয়েছি, নিয়েছি ক্যাস্টর অয়েল, এই যে দেখতে পাচ্ছেন। আমি এক এক করে সব দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আরেকটা নিচ্ছি, সেটা হচ্ছে আমন্ড অয়েল। তো এই উপকরণগুলো হচ্ছে যারা আরেকটু বেশি সচেতন তাদের জন্য, মানে এই ছয়টা উপকরণ। আর বিশেষ করে হচ্ছে যে যদি হাতের কাছে এত কিছু না থাকে, যারা একটু গ্রামে থাকেন তারা এগুলো না পান, সেক্ষেত্রে কিন্তু গ্লিসারিন, ভ্যাজলিন আর সরিষার তেল, এই তিনটা আমি যে ভাগ করে দেখিয়ে দিচ্ছি। এই পাশে এই তিনটা রাখলাম যারা একটু বেশি যত্ন নিতে চান। আর এই তিনটা হচ্ছে মানে যারা হাতের কাছে ওগুলো পাবেন না, এই তিনটা ব্যবহার করলেও কিন্তু একশো পার্সেন্ট কার্যকারিতা পাবেন। আর একটু বেশি ফলাফলের জন্য এই পুরো প্যাকেজটা আমি নিচ্ছি। তো আমি এখন দেখিয়ে দিচ্ছি, একটা পরিষ্কার বাটির মধ্যে সরিষার তেল অ্যাড করে নিচ্ছি। এখানে আমি একটু বেশি করে নিচ্ছি কারণ এটা যেহেতু আমার প্রয়োজন। তো এই যে আমি যখনই এটা হচ্ছে যে ঢালতে যাচ্ছিলাম, আমার মেয়ে মাইশা ও হচ্ছে আমার কাছ থেকে নিয়ে নিল এবং সে আমার প্রত্যেকটা কাজে যেহেতু হেল্প করে, আর তাকে নিয়েই আমি হচ্ছে ভিডিও বানাই। আর এই তো আমার মাইশা মামুনি। আর এই মাইশা যখন আমার পেটে ছিল তখনও কিন্তু আমি এই অয়েলটা বানাতাম। আমার মেয়ে মাইশা পেটে থাকা অবস্থা আমি কন্টিনিউ ব্যবহার করেছি এবং হান্ড্রেড পারসেন্ট ফল পেয়েছি। তো যাই হোক, আর এই যে ভ্যাজলিন, এটাও নিব। তো সরিষার তেল, ভ্যাজলিন আর গ্লিসারিন, এই তিনটা অবশ্যই নিতে হবে, আমি বারবার করে বলছি। তো এটা আমি হাতের আঙুলের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তো এখানে ওই যে মাইশা একটু হচ্ছে হস্তক্ষেপ করতেই হবে, কারণ ওকে ছাড়া আসলে কাজ হয় না। ছোট মানুষ, আমি যেটাই করতে যাই সেটাই ও হচ্ছে আমার কাছে কাছে থাকে। তো ওকে দূরে ঠেলে না দিয়ে বরং ওকে কাছে নিয়ে কাজ করলে আমি বেশি সেফ ফিল করি। তো যাই হোক, এখন অলিভ অয়েল নিয়ে নিলাম, আর এই যে আমন্ড অয়েল নিয়ে নিচ্ছি।
আর এটা কিভাবে ব্যবহার করতে হবে, কত মাস থেকে ব্যবহার করতে হবে সেটাও আমি বলে দিব। তো আমন্ড অয়েল এবং কাস্টার অয়েলটা একটু হচ্ছে ঘন হয়, যার জন্য খুব সামান্য পরিমাণে নিব। এটা কিন্তু আমরা মাথার স্কিনেও ব্যবহার করতে পারি, আপনারা জানেন। তো এই যে কাস্টার অয়েল, এটাও নিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণে। তো এখানে কিন্তু সরিষার তেল, ভ্যাসলিন এই দুইটার পরিমাণটাই বেশি যাবে। তো ভ্যাসলিন পরবর্তীতে আমি আর একটু বেশি দিব। আর এখন এই দুই আঙুলের সাহায্যে আমি এটা খুব ভালো মতো মাখিয়ে নিব। এটা আসলে চামচ দিয়ে খুব বেশি একটা ভালো হবে না। ফার্স্টে আমি এটা হচ্ছে গলিয়ে নিচ্ছি, একটু হাত দিয়ে চেপে চেপে হচ্ছে চাপ দিলেই কিন্তু খুব ভালো মতো গলে যাবে। মাইশা এই যেখানে হাত দিতে যাচ্ছে। তো আমি অয়েলটা বানাচ্ছিলাম আর ভাবছিলাম যে মাইশা যখন পেটে ছিল তখন আমি এটা একা একা বানিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ আমি যখন সেকেন্ডবার এটা বানাচ্ছি তখন মাইশা আমার সাথে আছে। তো যাই হোক, ভালো লাগছিল। আর এই যে এই অয়েলটা বানাচ্ছি, এটা কিন্তু বিশেষ করে যাদের বাসায় এখন বর্তমানে গর্ভবতী মহিলা আছেন তাদের তো অবশ্যই কাজে লাগবে। আর যাদের দাগ পড়ে গিয়েছে তারাও এটা ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু বেশি সময় লাগবে দাগগুলো দূর হতে। আর সবথেকে বেশি ভালো হয় যদি পেটে বাচ্চা থাকা অবস্থাতে এই তেলটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ কনসেপ্ট করার তিন থেকে চার মাসের মধ্যে এটা ব্যবহার শুরু করতে হবে এবং বাচ্চা না হওয়া পর্যন্ত নয় মাস কন্টিনিউ করতে হবে। তো পেটের এই ফাটা দাগ বা স্ট্রেচ মার্ক মা এবং শিশুর শরীরের জন্য কোনো ক্ষতি করে না, তবে সামান্য চুলকানি হতে পারে। তবে এখন বলতে পারেন যে যেহেতু ক্ষতি করে না তো এত ভাবার কি আছে। ওই যে বললাম যে নিজের সৌন্দর্য আসলে নিজের কাছে, কারণ এমনিতেই অনেক পরিবর্তন হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়। তো সন্তান যখন হবে তো এই দাগগুলো আসলে দেখতে খুব বাজে লাগে, সেটা নিজের কাছেই খারাপ লাগবে, কারণ দাগগুলো একটু মোটা মোটা হয়ে ফেটে ফেটে কালো কালো টাইপের হয়ে যায়। তো যদি একটু সচেতন থাকা যায় তো হচ্ছে যে এই দাগটা কিন্তু পড়বে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু মানে আমি যেভাবে বলবো সেভাবে আপনাদের কন্টিনিউ ইউজ করতে হবে। শুধু যে অয়েলটা বানালাম দিনে একবার ব্যবহার করলাম বা হচ্ছে দু একদিন পর ব্যবহার করলাম এমনটা না, এটা হচ্ছে কন্টিনিউ ব্যবহার করতে হবে মিনিমাম তিন বেলা, সকাল দুপুর রাত, একদম টাইম মেনটেন করে করতে হবে। আরও বেটার ফলাফল পেতে বলবো যে তিন থেকে চারবারের বেশিও ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ একটু পর পরে এটা হচ্ছে যে স্কিনে মাখিয়ে নিতে হবে। স্বাভাবিকভাবেই গর্ভাবস্থায় তুলনামূলকভাবে কিন্তু ওজন বেড়ে যায় সব মানুষেরই, এবং এত তাড়াতাড়ি এটা প্রসারিত হতে থাকে। তবে এই প্রসারণের সাথে সাথে তাল মিলিয়ে স্কিনের চামড়া বা ত্বক এটা কিন্তু প্রসারিত হতে পারে না, ফলে স্কিনের মাঝের স্তরটি অতিরিক্ত টান পড়ে এবং ফেটে ফেটে যায়। এছাড়াও গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণেও কিন্তু এই স্ট্রেচ মার্কস পড়ে থাকে। তো এখন এই যে ব্যবহারটা আমি দেখিয়ে দিচ্ছি, সামান্য একটু হাতে করে নিয়ে পেটের উপরে এইভাবে খুব ভালো মতো ম্যাসাজ করতে হবে, তবে চাপ দেওয়ার কোনো কারণ নেই, ওপর থেকে নিচের দিকে টান দেওয়া যাবে না, সবসময় ওপর দিকে এভাবে টান দিতে হবে। আমি দেখাচ্ছি, এই যে এইটা, এটা কখনোই করা যাবে না, অর্থাৎ ওপর থেকে নিচের দিকে টানা যাবে না। স্কিন সবসময় নিচের থেকে দুই হাত দিয়ে দুই পাশে হচ্ছে এইভাবে ম্যাসাজ করতে হবে এবং স্কিনটা যেন ঠিক এইভাবে এতটা সফট থাকে এদিকে খেয়াল রাখতে হবে। যত বেশি অয়েলি রাখবেন পেটের স্কিনটা তত কিন্তু সেফ থাকবেন এই ফাটা দাগ পড়া থেকে।
এই গর্ভ অবস্থায় ভাত বা ওষুধ খাবার মতো একদম রুটিন মেনটেন করে এই অয়েলটা ম্যাসাজ করতে হবে। তবে বারবারই বলেছি সরিষার তেল, ভ্যাসলিন এবং গ্লিসারিন এই তিনটে উপকরণ মাস্ট দিতেই হবে। আর এটা কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতার ফল। আর মাইশা যখন আমার পেটে ছিল তখন কিন্তু আমি এটা নিয়ে খুব বেশি রিসার্চ করেছিলাম, অনেক ভিডিও দেখেছি, না হলো এক দুইশোর উপরে ভিডিও দেখে দেখে অনেক কিছু থেকে একটু একটু করে নিয়ে আমার প্র্যাকটিক্যালি এটা হচ্ছে আমি ব্যবহার করেছি। তো অনেকে বিভিন্ন ক্রিম ব্যবহার করে থাকেন বা অনেক কিছু ব্যবহার করে থাকেন। তো আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা মনে হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করেছি এবং আমি হান্ড্রেড পার্সেন্ট ফল পেয়েছি। আর আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে সবসময় পেটের স্কিনটা অয়েলি রাখতে হবে। এটা হচ্ছে প্রথম কথা এবং মাথায় রাখতে হবে, কোনো রকম স্কিনটা ড্রাই হতে দেওয়া যাবে না, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। তো এই যে একটা হচ্ছে প্যারাশুট তেলের বোতল, এর মধ্যে আমি এখন এটা উঠিয়ে রাখবো। আর মাইশা তো তেলটা ভালোভাবে নাড়াচাড়া করেই যাচ্ছে। আর বেশি ভালো ফল পেতে বলবো এই অয়েলটা দেওয়ার আগে স্কিনে একটু ভ্যাসলিন লাগিয়ে নিতে পারেন। স্কিনে ভ্যাসলিনটা লাগানোর পরে হাতে তেল দিয়ে পুরো স্কিনটা ম্যাসাজ করে নেবেন, সেক্ষেত্রে বেশিক্ষণ হচ্ছে যে অয়েলি থাকবে। তাই বলবো এই ভিডিওটা যদি দেখে থাকেন কোনো ভাইয়া তার পরিবারের সাথে শেয়ার করতে পারেন, বা কোনো আপুরা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বলবো এটা এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। আমি যেভাবে বললাম কন্টিনিউ এটা ব্যবহার করতে হবে, এক কথাই কিন্তু বারবার ঘুরিয়ে বলছি। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে Mom & Mysha's Vlog-এর সাথেই থাকবেন, কেননা মা এবং সন্তান এই দুইজনকে নিয়েই কিন্তু Mom and Mysha's Vlog, অর্থাৎ মায়েদের যত্নে কিন্তু Mom and Mysha's Vlog। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুক সকল মায়ের স্কিন, ভালো থাকুক সকল মা এবং সন্তান।